কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে পঁচাত্তর বছর পেরিয়ে।
ধূমকেতু এই বছরে মানে গত বছরের সবচেয়ে বক্স অফিস সাফল্য ছবি এবং সেই যে উন্মাদনা তার সাক্ষী তুমি, এবং সেই জুটি আবার ফিরছে পুজোয় একসঙ্গে Dev শুভশ্রী, এটা তোমার কাছে কতটা আনন্দের?
এটা শুনলাম, ভালো তো লাগবে, যতবার ফিরবে তত ভালো। এবং দশ বছর পর তো, দশ বছর পর ধূমকেতু এসছে, ধূমকেতুর এক বছর পর এটা আসছে। ধূমকেতুর অত বড় বক্স, আমি কখনোই বক্স অফিস নিয়ে বেশি কথা বলি না, হ্যাঁ, ওটা আমার ঠিক কম্য নয়, এটা প্রযোজকের আনন্দের ব্যাপার। এবং নিশ্চয়ই অত বড় একটা সাকসেস হয়েছে ধূমকেতুর, সেইটার জন্যে তো একটা গৌরব থাকবে এবং আমার জীবনে সেটা একটা বিরাট ছাপ থেকেই যাবে। সেটাকে আমার ভালো লাগে, আমার প্রচণ্ড ভালো লেগেছে। সব ছবি ধূমকেতু হয় না। আর নতুন যে ছবিটি হবে, যেই করুক আমি জানি না, তার যে প্রযোজক বা তার যে পরিচালক থাকবেন, আমার আন্তরিক শুভকামনা রইল যাতে ছবিটা আরও ভালো হয় এবং ধূমকেতুকে ছাপিয়ে যাক আমি চাই। কারণ ধূমকেতুকে ছাপিয়ে যাওয়া মানে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির বিরাট উপকার। এবং আগামী বছর পুজোয় যা যা ছবি দেখছি আমি, আপাতত যা দেখতে পাওয়া যাচ্ছে সেটা তো ভাবা যায় না। বিগত দশ বছরে পুজোয় আমি এরকম ক্যালেন্ডার দেখিনি। একই পুজোতে Dev এবং জিৎ, তাই দিক অন্যদিকে আবার বহুরূপী টু শিবপ্রসাদ, আর একদিকে একেনবাবু যদি হয়, অকল্পনীয় একটা প্যাকেজ। আমি এটুকুনি বলতে পারি দুর্গাপুজো ফিকে পড়ে যাবে।
বাংলা ছবির কাছে।
হ্যাঁ, সিনেমা হলটা আরও বেশি ইম্পর্টেন্ট হয়ে উঠবে।
কিন্তু দাদা এই সময়ও যেটা বেশি শোনা যায় যে ছাব্বিশের ক্যালেন্ডার আসছে এবং ছবি কখন আসবে না আসবে সেদিকে একটা প্রসিডিওর চলছে, তো সেটা নিয়ে কি বলবে তুমি? প্রথমত আমরা দুর্গাপুজো
আমি যদি প্রযোজক হতাম তাহলে কথা বলতাম, আমি তো প্রযোজক নই এখনও, কাজে আমি এটা নিয়ে কোনো কথা বলবো না। আমি ছবি বানিয়ে প্রযোজককে দিয়ে দিই, তারা ঠিক করবেন কখন আসবে না আসবে। আগামী বছর আমার একাধিক ছবি আসার কথা, হ্যাঁ, কাজে আমি অপেক্ষা করে আছি তারা কখন দিন নির্ধারণ করবেন এবং তার ভাগ্য নির্ধারণ করবেন দর্শক, রিলিজ নির্ধারণ করবেন প্রযোজক এবং পরিবেশক, আর ছবির ভাগ্য নির্ধারণ করবেন দর্শক। আমি আমার কাজ করে দিয়েছি, ব্যাস এইটুকুনি বলতে পারি। এবং খুব ভালোবেসে মন দিয়ে করেছি, সেটা অসুখ বিসুখ হোক বা আজ অর্ধাঙ্গিনী হোক বা ওয়েটিং রুম, আমি খুব গর্বিত তিনটে ছবি নিয়ে।
আর শুভশ্রী তোমার খুব কাছের এবং সম্প্রতি শুট করলে ওয়েটিং রুমে, সেক্ষেত্রে তার জন্য এই বছরটা খুব স্পেশাল হতে চলেছে।
ও যে ছবিই করুক দু হাজার ছাব্বিশে ওয়েটিং রুমটা ওয়েটিং রুম থাকবে, ও যে ছবিই করুক, কিন্তু ওয়েটিং রুমের শুভশ্রী ও সারা জীবনের সম্পদ, ওর, আমার, সবার।